ফের পানীয় জলের দাবিতে সড়ক অবরোধ। শুখা মরশুম শুরু হতে তীব্র হাহাকার পানীয় জলের আমবাসার প্রত্যন্ত এলাকায়। হীরার রাজ্যের সরকার ব্যস্ত নির্বাচন নিয়ে, অচল প্রশাসন, অভিযোগ গ্রামবাসীর। ঘটনা শুক্রবার সকালে জগন্নাথপুর সুরেন্দ্র রিয়াং পাড়াতে এক মাস ধরে জল সংকটে ভুগছে গ্রামবাসী। বহুবার প্রশাসনকে জানানোর পরও কোনো পদক্ষেপ নেয়নি প্রশাসনের কর্তব্য ব্যক্তিরা। বাধ্য হয়েই মডেল রাজ্যের সরকারের দৃষ্টি আকর্ষণ করতে আমবাসা গন্ডাছড়া সড়ক অবরোধ করে স্থানীয় মানুষ। জানা গেছে, বকেয়া বিদ্যুতের বিলের পাহাড় জমাতে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয় জগন্নাথপুর পাম্প হাউস থেকে, যার ফলে নদী ছড়ার জল খেয়ে দিন যাপন করছেন এলাকার মানুষ। অবরোধের খবর পেয়ে যথারীতি টনক নড়ে প্রশাসনের, ছুটে আসে পুলিশ ও বিডিও অফিসের আধিকারিকরা।
লাগবো লাগবো, আমরা অত দূরে থেকে ছড়া জল খায়া খায়া পেট নষ্ট হইয়া ওই দিনে বাইরে হসপিটাল নিয়ে আসি আমি। হসপিটালে দুই তিন হাজার এমনি টাকা নাই, গাছ জুনি মরি কাজ করে একদিন কাজ পাইলে একদিন খাই, এলাকা গাছও বন্ধ। আর বাইরে হসপিটালে আমরা কান্ত লাগছি জল না খাইয়া, জল লেগে পেট নষ্ট হয়েছে কইয়া। এ সময় সরকার কয়, সরকার দিছে নি টাকা হসপিটাল থেকে।
যারা ধলাই ডিস্ট্রিক্টের এক কিলোমিটারের মধ্যে আমরা জল পাই না, অন্যত তো আমরা চাই না, আমরা অন্তত পক্ষে আমরা জল তো পাই তো। জীবনের চরম শত্রুকেও জল দেওয়া হয়, কিন্তু আমরা জল দেওয়া হইতেছে না কেন?
কয়দিনের জল পান না?
এক মাস ধরে আমরা জল পাই না।
কেউ জানাইছে নি?
হ্যাঁ, জানা নেই।
কারে কারে জানাইছে?
ওই তো মেম্বার চেয়ারম্যান গেছে, কয়েকবার অফিসে গেছে, ডব্লিউএস অফিসে।
কি তারা কানেকশন আমি করছি, আমি চালাইছি, আমিও খাইছি। কারেন্ট বিল প্রথম সময় দিছে তারা, এখন তো দেয় না। তাই আমি কই থেকে দিব, আমার পকেট থেকে দিব নি টাকা? মানে সত্তর হাজার টাকা বিল জমা দিছে।
তার জন্য কি জলটা
হ্যাঁ, তার জন্য রাস্তা তারা অবরোধ করছে।
কতদিন ধরে এটা কাটা আছে?
এটা হয়ে যাবো দুই তিন বছর হইব। তো পুরন সরকারের চেয়ারম্যান তারা কইছে টাকা লাগতো না, জল মাগনা খাওয়াইতেছে। তারপরে ওই জন্য সরকার চেঞ্জ হয়েছে, লাইন কাটটা দিছে আর কি।
দুই ঘন্টা ধরে সড়ক অবরোধের ফলে আটকে পড়ে বহু যানবাহন। অবশেষে আধিকারিকদের আশ্বাসে মুক্ত করা হয় অবরোধ। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।